এই জিনিসটা করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বলেছি টেপার দেওয়ার জন্য, আপনি কিন্তু টেপার দিয়েছেন। অনেক মিস্ত্রি এটা শোনে না, বলে ড্যাম করে কিন্তু দেয় না।
না।
এই টেপারটা হইলে কি হয়, আমরা যখন এই বাড়িটা ভরাট করে ফেলামু, তখন বৃষ্টি হবে, বৃষ্টি হলে এই পানিটা কোথায় যাবে? ভূমির নিচে যাবে।
হ্যাঁ।
ভূমির নিচে যে ডাইরেক্ট কিন্তু এখানে জমাট হবে।
কলামের গোড়া আসবে না।
হ্যাঁ, জমাট হওয়ার পরে কিন্তু সে চলে যাবে পানিটা, এখানে জমাট হবে না, এখান থেকে আটকে যাবে না। তাইলে কিন্তু এই জায়গাটার মধ্যে স্যাঁতস্যাঁতে ভাব তৈরি হবে না। ঠিক আছে, এইটাই একটা ইঞ্জিনিয়ারিং। অনেকে বোঝার চেষ্টা করে না কেন আমি টেপার দেবো।
হ্যাঁ।
যদি আপনার ঢালাইটা একটু আপ ডাউন থাকে, তাহলে পানিটা এখানে জমে থাকে। এখান থেকে জমে থাকলে আর্দ্রতা, বাংলাতে বলা হয় আর্দ্রতা, ইংলিশে বলা হয় ময়েশ্চার। হ্যাঁ, একটা ভিজা ভিজা ভাব তৈরি হবে।
আচ্ছা।
তৈরি হলে কনক্রিটের শক্তিটা কমে যাবে, আস্তে আস্তে উপরের দিকে লোনাটা ধরবে। ঠিক আছে, এই কারণে এই জিনিসগুলো করে। এটাই বলা হয় ডিজাইন।